আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, আমি আল্লাহ তোমায় বড় মহাব্বত করে দুনিয়ার জমিনে বানাইলাম, আমি আল্লাহ দুনিয়ার জমিনে বড় মহাব্বত করে তোমায় পাঠাইলাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, গোলাম, আমি আল্লাহ জাহান্নাম বড় ভয়ঙ্কর। ওরে গোলাম, দুনিয়ার গরম সহ্য করতে পারো না, দুনিয়ার সূর্যের আলো সহ্য করতে পারো না, সাধারণ মোমবাতির আগুনের আলোর তাপ সহ্য করতে পারো না। ওরে বান্দা, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না। জাহান্নামটা বড় ভয়ঙ্কর, জাহান্নামটা বড় উত্তপ্ত। আল্লাহ তাআলা নবী জানায় দেয়, সত্তর হাজার ফেরেশতা ওই জাহান্নামের গলার মধ্যে রশি লাগায়া শিকল লাগায়া টানতে থাকবে। হাসরের ময়দানে জাহান্নাম আল্লাহকে বলবে, আল্লাহ, তোমার গুনাহগার বান্দাগুলো আমার পেটের ভিতরে দাও, তার কারণ আমি জাহান্নামের বড় ক্ষুধা, আমি জাহান্নামের বড় পিপাসা। ওই জাহান্নামগুলোকে আমি আল্লাহ পেটের মধ্যে গ্রাস করতে চাই মালিক, আর একটা মুহূর্ত দেরি করবেন না, জাহান্নামগুলো আমার পেটের ভিতরে দেন। সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে পিছনের দিকে টানতে থাকবে। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতা, জাহান্নামকে পিছনের দিকে ফিরায়া নেও। যদি ওই জাহান্নাম হাসরের ময়দানে চলে আসে, আমি আল্লাহ হাসরের ময়দানের কার্যকলাপগুলো করতে পারবো না, হাসরের ময়দানের বিচার আমি আল্লাহ করতে পারবো না। জাহান্নাম ফেরেশতা জাহান্নামকে টেনে ধরে রাখতে পারে না। তখন আল্লাহ কুদরতি জিম্মায় কিছু পানি ছিটায়া দিবে। পানি ছিটানোর পর সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে দৌড়ায়। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলবে, দয়ার মালিক, কি এমন পানির ছিটানি দিলা যে পানির পাওয়ারে জাহান্নাম পিছনের দিকে সরে যায়। আমরা সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে টানতেছি রে মালিক, জাহান্নামকে পিছনের দিকে ফেরা রাখতে পারি না। কি এমন পানি দিলাম, এটা কি জমজমের পানি নাকি? এটা কি দুনিয়ার সমুদ্রের পানি নাকি? এই পানি কি আবে হায়াতের পানি নাকি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতা, এটা দুনিয়ার জমিনে জমজমের পানি না, এটা দুনিয়ার জমিনে সমুদ্রের পানি না, এটা দুনিয়ার জমিনে মহাসাগরের প্রাণী পানি না, এটা আবে হায়াতের পানিও না।
এই পানি দুনিয়ার জমিনে ওই আমার গুনাহগার বান্দা ওয়াজের প্যান্ডেলে বসে বসে জাহান্নামের বয়ান শুনে কান্না করেছি, রাতের আধারে আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্না করেছি, ওই চোখের পানিগুলো আমি আল্লাহ দুনিয়ার জমিনে শেষ করে দেই নাই, আমি আল্লাহ কুদরতি জিম্মায় ওই পানিগুলো সংরক্ষণ করে রেখেছি। আজকে জাহান্নাম যখন কারো কথা শুনে না, আমি আল্লাহ ওই পানির ছিটুনে দিলাম, ওই পানির কারণে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই কারণে আল্লাহর নবী বলে, হুররিমাতিন নার আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ। যদি কোনো বান্দা জাহান্নামের ভয়ে কান্না করতে পারে, আল্লাহর নবী জানায়া দেয়, চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হয়, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হইতে মুহূর্তে দেরি করে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।